আজকে আপনারা বিচার করতে পারতেছেন না বলে আজকে দেশের এই অবস্থা হয়ে গেছে। প্রতিনিয়ত ধর্ষণ হয়ে যাইতেছে। কাপড় চোপড়ের দোষ দিয়েন না, কাপড় চোপড়ে সবকিছু হয় না। মানুষের মানুষের বিবেক বিবেক সি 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 নিজের মেয়ের সাথে কেমনে কেমনে এই এগুলো করে। একটা মা একটা মা দশ মাসে পেটে বাচ্চা রাখি একটা মেয়েকে জন্ম দিছে, ওই বাবা ওই বাবা তাকে মেয়েকে ধর্ষণ করে। এগুলা কেমনে সুযোগ পায়? অবশ্যই সরকার সুযোগ দিচ্ছে। ছাত্রলীগ আওয়ামী লীগ হয়েছে বলে কি আপনারা চুপ থাকবেন নাকি? বিএনপি আওয়ামী লীগ কিচ্ছু মানে না। আমি একটা সুষ্ঠু বিচার চাচ্ছি। আমি এতদিন চুপ করেছিলাম, আমাকে চুপ করে দেওয়া হয়েছিল।
আসসালামু আলাইকুম, স্টার সুইট চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক, আর ভালো লাগে না প্রতিবাদ করতে। যখন শুনি যে এতটুকু একটা বাচ্চা এইমাত্র একটি কুখ্যাত ধর্ষক তাকে ধর্ষণ করেছে, এই শিশু বাচ্চাটিকেও রেহাই করে না। আমাদের সমাজে অনেক লোকজন বলে যে মেয়েদের কাপড় চোপড় ঠিক থাকে না, সেই কারণে ছেলেরা নাকি তাদেরকে ধর্ষণ করছে, তারা নাকি ধর্ষিত হচ্ছে। আমি বলবো তাহলে এতটুকু একটা বাচ্চা, সে অবুঝ শিশু, এই বাচ্চাটার উপর যে কাজটা করা হয়েছে সে কিন্তু এই কাজ সম্বন্ধে কিছুই জানে না। তারপরও কিন্তু কিছু জালিম যারা আছে তারা কিন্তু এই মেয়েটিকেও ছাড়েনি। দর্শক, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না যে বাংলাদেশের সরকার এই বিষয়গুলো নিয়ে কেন এখনও বসে আছে। উনি তো অবশ্যই একজন নারী, একজন নারী হয়ে উনি কিন্তু প্রতিদিন এই এই ধরনের খবর পত্রিকায় কিন্তু দেখতেছে অহরহ ধর্ষণ হচ্ছে। তাহলে কি এইভাবে কি ধর্ষণ চলতেই থাকবে? স্টপ করার কোনো পদক্ষেপ নেবে না? জানি না। তো দর্শক, আমি আর কি বলবো, ভালো লাগছে না এই বিষয়গুলো নিয়ে কথা বলতে। ইতিমধ্যে কিন্তু এই যে নোয়াখালীর যে একটা বিষয়, মার বয়সী একজন একজন মহিলার উপর নির্যাতন চালিয়েছিল। কত বড় জানোয়ার হলে এই ধরনের কাজ করতে পারে? নিজের মার সমান মহিলার সাথে কিভাবে এই ধরনের বেয়াদবি, এই ধরনের একটি ফালতু কাজ করতে পারে? তো দর্শক, আজকে নদী আলবিরার একটি ভিডিও আমি আপনাদের সামনে হাজির করব। চলুন দর্শক, আমরা সেই নদী আলবিরার একটি ভিডিওতে আমরা চলে যাই, দেখি এই আমাদের নদী আলবিরা উনি কি বলল এই বিষয়টা নিয়ে।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনাকে বলতেছি, আপনি একজন মা, কারোর দাদি, কারোর নানি, কারোর সন্তান, কারোর বউ, আপনারও মেয়ে আছে। আজকে যদি সাইমা ওয়াজেদ আপুর ধর্ষণ হইতো, আপনি কি বসে থাকতে পারতেন? আপনি কি আমাদের দাবিগুলো মেনে নিতেন না? অবশ্যই মেনে নিতেন। কিন্তু আজকে আমরা সুষ্ঠু কেন বিচার পাচ্ছি না? কেন প্রতিনিয়ত ধর্ষণ হইতেছে? কিছুদিন আগে সিলেটের একটা মেয়ে ধর্ষণ হয়েছে, সবাই মিলে তাদের ছিঁড়ি বিড়ি খাইছে। কেমনে? ওই সেই ছাত্রলীগ যুবলীগ। আজকে ছাত্রলীগ যুবলীগ দেখে আপনি চুপ করিয়ে আছেন? একটা প্রতিবন্ধী মেয়ে, অবুঝ শিশু, সে কিছু বুঝে না, তারও ধর্ষণ করে দিছে সবাই মিলে, তারও কোনো বিচার হইল না।
কালকে না পরশুদিন বেগমগঞ্জের একটা মেয়ের নির্যাতন হয়েছে, ওপেনলি ওকে ভিডিও করি ফেসবুকে ছাড়ি দিছে, ল্যাংটা করি। ধর্ষণকারী কেমনে এগুলো সাহস পায় আপনি আমাকে বলুন। আজকে যদি একটা সুষ্ঠু বিচার হইতো কখনো কি ওরা সাহস পাইতো? আজকে যদি আপনার যা আপনার ওই বেগমগঞ্জের মেয়ের জায়গায় যদি আজকে আপনার মেয়ে হইতো, আপনার নাতি হইতো, আপনাকে সুষ্ঠু একটা বিচার করতেন না? কেন আপনি আইন পাশ করতেছেন না? আমি কোনো ছাত্রলীগ, বিএনপি, আওয়ামী লীগ কিচ্ছু করি না, আমি একটা সুষ্ঠু বিচার চাচ্ছি। আগেও সুষ্ঠু বিচার চাইছি, কোনো লাভ হয় নাই, এবারও চাচ্ছি, জানি কোনো লাভ হইতো না, তারপরেও চাইতেছি। প্লিজ এগুলোর পদক্ষেপ নেন, সুষ্ঠু একটা বিচার করুন। এখন কিছু কিছু স্টুপিড আমার ফেসবুকে কমেন্টে আসে আমাকে বলবে যে আপনাদের আপনাদের মেয়েদের তো জামা কাপড় ঠিক নাই। আমি ভাবলাম যে আমাদের মেয়েদের জামা কাপড়ের ঠিক নাই, তাইলে ওই ছয় বছরের বাচ্চা, ওই দশ মাসের শিশু, জান্নাতি পরি, ওই ওই প্রতিবন্ধী, ওই বাচ্চারা, ওদের কোন দিক দিয়ে জামা কাপড়ে উল্টা পাল্টা ছিল যার কারণে ওরা ধর্ষণ করা হয়েছে? আপনারা আমাকে এটা বুঝান। আপনারা কি এতই মানসিক রোগী হয়ে গেছেন যে আপনাদেরকে সবকিছু খুলি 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 বলতে হবে? একটা মেয়েরে একটা মেয়েরে বেগমগঞ্জের মেয়েরে ল্যাংটা করে নির্যাতন করা হয়, ওর একটা সুষ্ঠু বিচার না হয় ওরে উল্টা গ্রাম ছাড়া করছে। যেমনে ভিডিওটা ভাইরাল হয়েছে, ধর্ষণকারী ভিডিওটা ভাইরাল করছে, তেমনে পুলিশরা পদক্ষেপ নিছে। এর আগে পুলিশরা কইছিল, এর আগে পুলিশরা কইছিল, এর আগে প্রধানমন্ত্রী কইছিল। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি যে একজন মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয়র কাজগুলো করতেছেন, আপনি একজন মাননীয়র কাজগুলো করতেছেন। আমি আগেও বলছি সুষ্ঠু একটা বিচার করেন। আমি একজন ছোট মানুষ, আমি জানি আমার এখন জেলে লই যেতে পারে, ফাঁসি দিয়ে ফেলতে পারে, আমি কাউরে ভয় পাই না, একমাত্র আল্লাহকে ছাড়া। আমি একজন সুষ্ঠু বিচার চাচ্ছি, আমি কাউরে মানি না, আমি কাউরে মানি না, আমি একটা সুষ্ঠু বিচার চাই। আজকে যদি ওই ধর্ষণকারীর জায়গায় যদি আজকে আমি ধর্ষণ হয়ে যেতাম, আমার তো ভবিষ্যৎ শেষ, আজকে আমার বিয়ে হইতো না, আজকে আমি চলাফেরা করতে পারতাম না। কিন্তু ওই ধর্ষণকারী খোলা মনে বাতাসে আকাশে বাতাসে ঘোরাফেরা করতেছে, সে ধর্ষণ করছে, তার তো কিছু না। আর যারা ধর্ষণ করছে সে তো কবরস্থানে ঢুকে গেছে, তার তো কিছু হচ্ছে না। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা কথা বলবো, আপনারা আইন পাশ করুন, এমন কিছু করুন যাতে ধর্ষণকারী সেকেন্ড বার আর কোনো সুযোগ না পায়। তাদের আগা নিচের আগাটা কাটিয়ে দেওয়া হোক, নাহলে ক্রস ফায়ার করে ওদেরকে ওপেনলি জনগণের সামনে মারি দেওয়া হোক, তাহলে ওরা আর কখনোই ধর্ষণকারীর বিচার ধর্ষণ করতে পারবে না। আজকে আপনারা বিচার করতে পারতেছেন না বলে আজকে দেশের এই অবস্থা হয়ে গেছে, প্রতিনিয়ত ধর্ষণ হয়ে যেতেছে। কাপড় চোপড়ের দোষ দিয়েন না, কাপড় চোপড়ে সবকিছু হয় না, মানুষের মানুষের বিবেক বিবেক সি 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 নিজের মেয়ের সাথে কেমনে কেমনে এই এগুলো করে। একটা মা একটা মা দশ মাসে পেটে বাচ্চা রাখি একটা মেয়েকে জন্ম দিছে, ওই বাবা ওই বাবা তাকে মেয়েকে ধর্ষণ করে, এগুলা কেমনে সুযোগ পায়? অবশ্যই সরকার সুযোগ দিচ্ছে। ছাত্রলীগ আওয়ামী লীগ হয়েছে বলে কি আপনারা চুপ থাকবেন নাকি? বিএনপি আওয়ামী লীগ কিচ্ছু মানে না, আমি একটা সুষ্ঠু বিচার চাচ্ছি। আমি এতদিন চুপ করেছিলাম, আমাকে চুপ করে দেওয়া হয়েছিল কারণ আমার বাসায় পুলিশ আসছিল, আমি হীরামণির ধর্ষণকারীর বিচার চাইছিলাম বলি আমার বাসায় পুলিশ আসছিল, আমাকে ওয়ার্নিং দিয়ে গেছিল যে যে আপনার বোন প্রতিবাদ করতে পারবে না আজকের পর থেকে, আপনার বোন টিকটক করুক, নাচুক, যাই করুক, প্রতিবাদ করতে পারবে না, কারণ আপনার বোন পাবলিককে গরম করে। আরে ভাই, আমি যদি একজন মেয়ে হই, যদি বুকে সাহস রাখি, যদি প্রতিবাদ করি, তাহলে আপনার মা ঠিক থাকবে, আপনার মেয়ে ঠিক থাকবে, ধর্ষণকারী থেকে ঠিক থাকবে, নাহলে তো আপনার মেয়েকে ছিঁড়ি বিড়ি খাবে। আপনারা কি এটা বুঝেন না? আপনারা আপনার কি আপনাদের মেয়ে আছে, আপনারা কি এটা বুঝেন না? প্রধানমন্ত্রী, আপনি তো একটা মেয়ে, আপনার তো অবশ্যই বোঝা উচিত দেশের কি একটা অবস্থা হইতেছে, আপনি তো বোঝা উচিত। আপনি একজন মেয়ে, কেন সুষ্ঠু বিচার করতেছেন না? কেন কেন প্রতিনিয়ত ধর্ষণ হবে? হ্যাঁ, ধর্ষণ করে ফেলতেছে, ধর্ষণ করার পরে আপনারা গ্রেপ্তার করতেছেন, পুলিশ দিয়ে গ্রেপ্তার করতেছেন। তো গ্রেপ্তার করে কি লাভ হচ্ছে? মেয়েটারে তো ধর্ষণ করে ফেলছে, মেয়েটারে তো খাই ফেলছে, মেয়েটার তো পুরো জীবনটা লাইফটা শেষ হচ্ছে, তখন তো আর দরকার নাই, ওই মেয়েটাকে তো আর দরকার নাই। কেন আপনারা সুষ্ঠু বিচার করতেছেন না? আমি প্রধানমন্ত্রীকে বলবো যে আপনারা একটা আইন পাশ করুন, আপনারা আমাদের দাবি মেনে নেন, যারা ধর্ষণ করতেছে তাদেরকে ক্রস ফায়ার দেওয়া হোক, নাহলে ওদের নিচে আগাটা কাটিয়ে দেওয়া হোক। আজকে একজনের একজনের বিচার করলে সেকেন্ড বার আর কেউ ধর্ষণের সুযোগ পাবে না। তো প্রধানমন্ত্রী, আমি যদি ভুল কিছু বলে থাকি আপনি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিন্তু আপনি একজন মা, আপনি একজন মেয়ে, আপনার অবশ্যই বুঝে উচিত যে আমাদের অবস্থা খুব খারাপ। আপনাদের তো বডিগার্ড আছে, আপনাদের তো বডিগার্ড আছে, আপনাদেরকে কেউ ধরতে পারবে না, কিন্তু আমাদের তো চারপাশে সবসময় বডিগার্ড থাকে না, আমাদেরকে তো রাস্তাঘাটে পাইলে পোলারা ইয়া ধর্ষণ করে দিতে পারে। এটাও আপনাদের তো বডিগার্ড আছে, আপনার তো বুঝতে হবে। আপনি একজন প্রধানমন্ত্রী, আপনার আপনি একজন সরকার, আপনার অনেক ক্ষমতা আছে, আপনি চাইলে সবকিছু করতে পারবেন, আপনি চাইলে ধর্ষণকারী বিচার করতে পারবেন। আপনি আওয়ামী লীগ, ছাত্রলীগ কারো দিকে দেখার দরকার না, আপনি চুপ করে থাকবেন না, প্লিজ আপনি আপনি বিচার করুন, আমরা চাই আপনি বিচার করুন। আপনাদেরকে ভোট দেওয়া হয়েছে, আপনাদেরকে কেন ভোট দেওয়া হয়েছে? যাতে দেশটি একটু ঠিকভাবে থাকুক, সুরক্ষিত থাকুক, কিন্তু তা না, কোনো বিচার হচ্ছে না। আমি প্রধানমন্ত্রীর কাছে বিনীত আবেদন করতেছি, আপনারা এগুলো সুষ্ঠু বিচার করুন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।